রাজ্যের আর্জিতে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজি কর মামলা। 27শে সেপ্টেম্বরের বদলে এই মামলার শুনানি হবে 30শে সেপ্টেম্বর। শীর্ষ আদালত সূত্রে একথা জানানো হয়েছে। উভয় পক্ষের মত নিয়ে শুনানির নতুন তারিখ ঠিক করা হয়েছে। গত শনিবারই রাজ্যের তরফে আরজি কর মামলার শুনানির দিন পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়েছিল। সোমবার আদালত খুলতেই রাজ্যের আর্জিকেই মান্যতা দেওয়া হয়। রাজ্যের তরফে আইনজীবী আস্থা শর্মার আবেদন ছিল 27 তারিখের বদলে শুনানি হোক 30শে সেপ্টেম্বর। তাতে প্রধান বিচারপতির বক্তব্য ছিল শুনানি পিছনের ব্যাপারে সব পক্ষের মতামত জরুরি। এর আগে শুনানিতে সিবিআই জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল প্রধান বিচারপতির বেঞ্চ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ছিল এই রিপোর্ট বিচলিত করার মতন। আরজিকরের ঘটনায় গভীর শিকড় রয়েছে, তাই এই তদন্ত যাতে ঠিকভাবে হয় তার জন্য সিবিআইকে সময় দেওয়ার পক্ষেই সওয়াল করেছিল সুপ্রিম কোর্ট। এদিকে নতুন শুনানির আগে অবশ্য নিজেদের অবস্থান থেকে আংশিকভাবে সরে এসেছেন জুনিয়র ডাক্তাররা। আংশিকভাবে তারা কাজে যোগ দিয়েছেন। তবে তাদের হুঁশিয়ারি, সুপ্রিম কোর্টের শুনানির আগে রাজ্যের দেওয়া 10 নির্দেশিকা জারি না হলে তারা ফের কর্মবিরতির পথেই হাঁটবেন।